করেন তাহলে দেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। আপনাকে এটার অ্যাকশন নিতেই হবে। সে যত বড় মানের প্লেয়ারই হোক, যত বড় মানের ফ্রাঞ্চাইজি হোক না কেন, আপনাকে এটার এটার অ্যাকশন না নিলে আমাদের মতো মানুষ থাকবে না। সোজা কথা, একেবারে সিম্পল ইস্যু। আমরা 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 টিকবো না, কারণ আমরা আমাদের বাড়ি বিক্রি করে আমাদের খেলা চালাতে হয়, আর অন্যরা ফিক্সিং করে খেলা চালায়। This is not the way. So আমরা চাচ্ছি যে এটার বিচার হোক এবং তারা শাস্তি পাক। বিষয়গুলো হয়েছে, এটা আসলে হওয়া উচিত ছিল না। এটা আমাদের যখন টিম দিয়েছিল তখনই চিন্তা করা উচিত ছিল, এবং এটার এফেক্ট কিন্তু অলরেডি পড়তে আরম্ভ করেছে। আমি আমার ফরচুন বরিশালের কাছে অন্তত কোনো প্লেয়ার, বিদেশি প্লেয়ার কোনো দিন টাকা অগ্রিম চায়নি।
হুম,
বাট রিসেন্টলি আমি একটা একটা ইন্টারভিউতে বলেছি যে আমাদের কাছে আমাদের কাছে পর্যন্ত অগ্রিম টাকা চেয়েছে।
বলেছেন।
আমি then I I say okay, I don't believe you. Say I don't believe Bangladesh. Then I say I don't believe you, তুমি আসো, তুমি আমাকে বোর্ডিং পাস দেখাও, then I will pay you money. So আপনারা বুঝতেই পারতেছেন, তার মানে আমাদের বাংলাদেশের ভাবমূর্তিটা অনেকটাই ক্ষুণ্ণ হয়েছে। এটা আমাদের উচিত ছিল না, আমাদের দেখা উচিত ছিল অন্যভাবে। It's really ভালো হয়নি আসলে,
এই যে ইনসিকিউরিটি প্লেয়ারদের, এটা তো প্লেয়ারদেরও দোষ না আসলে, সবাইকে দেখে তারা এরকম করতেছে। তো এইটা আসলে আমাদের তো অবশ্যই ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে।
ক্ষুণ্ণ হয়েছে। এবং আমরা ইনশাল্লাহ এটাকে সবাই মিলে আবার কামব্যাক করবো। আপনারা আছেন, বিসিবি আছে, আমরা অন্যান্য ফ্রাঞ্চাইজির আছি, সবাই মিলে আমরা কিভাবে এটাকে আসলে কামব্যাক করানো যায়, এটা হচ্ছে আমাদের মোটো। এবং I am sure, pretty sure, Bangladesh দিন বদলের দেশ, এই দেশে সম্ভব না এমন কিছু না। আমরা সবাই মিলে যদি কাজ করি এটাকে আবার ওভারকাম করতে পারবো ইনশাল্লাহ।
নেক্সট টাইম যদি এই ধরনের ঘটনা ঘটে, আপনি কি নেক্সট টাইম বিপিএলে থাকার কোনো আগ্রহ আছে? কারণ যেখানে সম্মান থেকে অসম্মানটা বেশি করা হয়।
দেখেন, বিপিএলে থাকবো কি থাকবো না এটা ডিপেন্ড করতে আসলে তার তাদের কর্মকাণ্ডের উপর। কারা যেমন যেমন এবার কিন্তু আমাদেরকে যথেষ্ট সম্মান করা হয়েছে। বিপিএলের গভর্নিং কাউন্সিল আমাদেরকে ডেকেছে, আমাদের সাথে কথা বলেছে, টাইম দিয়েছে, সব কিছুই করেছে। এবং তারা এখন পর্যন্ত বলতেছে যে প্রফিট শেয়ার লিটল বিট হলেও করবে।
হুম হুম।
So that's means not bad bad things. So মানুষ কাজ করতে গেলে, পাঁচটা কাজ করতে গেলে একটা ভুল হতে পারে। এটা এটা নিয়ে আমি এত মাথা ব্যথা নাই, but I am pretty sure it will be very good
হ্যাঁ,
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
next season.
খেলা নিয়ে বলি, খেলা নিয়ে জিজ্ঞেস করি যে ফাইনালে, ব্যাক টু ব্যাক ফাইনালে, ফাইনাল জেতারও নিশ্চয়ই স্বপ্ন তো আছে। কি বলবেন প্লেয়ারদেরকে নিয়ে, টিম নিয়ে, বা জিতলে কোনো প্রতিশ্রুতি আছে কিনা?
দেখেন, প্লেয়ার আমাদের প্লেয়াররা, আমরা অ্যাজ এ ফ্যামিলি আমরা টিমটাকে এভাবে বন্ডিং করেছি। লাস্ট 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 ইয়ারও তামিম ভাই যেভাবে দলটাকে একেবারে ছায়ার মতো আগলে রেখেছে, এবারও এক অ্যাকর্ডিংলি সেভাবেই করেছে এবং তার রেজাল্ট কিন্তু আমরা পেয়েছি। সো আমি এটা নিয়ে কমেন্টস করবো না, বাট আমার ইয়ে হচ্ছে যে ইনশাল্লাহ আমরা যেন ভালো খেলতে পারি, ফাইনালে ফাইনালের মতো যেন খেলা হয়, এক পাশে কোনো খেলা যেন না হয়। যেটা বললাম যে দেখলাম এই ধরনের খেলা আমরা খেলতে চাই না। আমরা চাই যে দর্শকরা যাক মাঠে গিয়ে একটু ফুর্তি করুক, আমি একটু দু একটা লাভজাপ দেই। This kind of game we want really.
এবার কি ট্রফি নিয়ে বরিশালের বাসীও জানিয়ে রেখেছে, ট্রফি যখন গিয়েছিল দুটা ট্রফি নিয়ে তারা বরিশালে যেতে চাই, লঞ্চে করে তারা দেখতে চাই। আপনারা সেই ট্রফিটা নিয়ে যেতে চান কিনা এবং যে এবার সেই কথাটা, পুরোনো কথাটা এবার
ইনশাল্লাহ আমরা যদি জিততে পারি, এটা তো জিততে হবে আগে, ইনশাল্লাহ আমরা যদি জিততে পারি তারপরে এটা নিয়ে যাওয়ার কোশ্চেন হবে। তবে আমাদের ন্যাশনাল টিমের প্লেয়াররা বিজি হয়ে যাবে। দেখেন আমাদের ওখানে সবচেয়ে বেশি ন্যাশনাল টিমের প্লেয়ার, ছয় থেকে সাতজন আটজন প্লেয়ার।
ক্যাম্প শুরু হয়ে যাবে।
সো তাদের মানে অলরেডি আট তারিখ থেকেই ক্যাম্প শুরু। সো ফর মি মানে it's very difficult to bring them. But আমরা আমরা চ্যাম্পিয়ন ট্রফির পরে অথবা মাঝখানে সামহাও কোনো একটা টাইম শিডিউল করে আমরা যদি জিততে পারি তারপরে আমরা শিডিউল করবো। এখন এখন এটা নিয়ে কথা বলে আসলে সময় নষ্ট করে লাভ নেই।
ফিক্সিং নিয়ে অনেক কথা উঠেছে, ফিক্সিং নিয়ে অনেক আলোচনা হয়েছে, অনেকের নামও এসেছে ফিক্সিং জড়িত, মালিক থেকে শুরু করে সবাই। এখন এটাকে খেলার মানটাকে নষ্ট করে কিনা। আর একটা বিষয়, একটা টিমের মালিক যখন বাস ভাড়া না দিতে পারে তখন সে ড্রাইভার যখন হোটেলে এসে বসে থাকে সেই টাকাটার জন্য, আপনাদের বিপিএল আসেন, এটা আপনাদের জন্য খারাপ লাগে কিনা?
এটা দেখতে আসলেই আসলেই মানে খারাপ লেগেছে। আমি বলেছি তো আপনার আমাদের দেওয়ার সময় দেখা উচিত ছিল যে is capable or not. So এটা আমাদের মানে এটা নিয়ে আমাকে ডিসকাস করতে ইচ্ছা করতেছে না। I am pretty much shame লাগতেছে আমার কাছে। করেন তাহলে দেশের ক্রিকেট ধ্বংস হয়ে যাবে। আপনাকে এটার অ্যাকশন নিতেই হবে, সে যত বড় মানের প্লেয়ারই হোক, যত বড় মানের ফ্রাঞ্চাইজি হোক না কেন, আপনাকে এটার এটার অ্যাকশন না নিলে আমাদের মতো মানুষ থাকবে না। সোজা কথা, একেবারে সিম্পল ইস্যু। আমরা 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 টিকবো না, কারণ আমরা আমাদের বাড়ি বিক্রি করে আমাদের খেলা চালাতে হয়, আর অন্যরা ফিক্সিং করে খেলা চালায়। This is not the way. So আমরা চাচ্ছি যে এটার বিচার হোক এবং তারা শাস্তি পাক।
এই যে এই যে একটা ইন্টিগ্রিটির প্রশ্ন, আপনার টিম নিয়ে কোনো প্রশ্ন নাই এখন পর্যন্ত। আপনি ধরেন এই যে যে ইস্যুগুলো।
অবশ্যই করবো, বাট আমার কাছে তো হেল্প চাওয়া হয়নি এবং আমি I am not the part of the parcel of this things. এটার জন্য আলাদা আকশু আছে, people are there. আমার আমার ধারণা they will find it out, I am sure.